যে দেখা যায় কান্নাকাটি করে এমন সুর দেয়, একদিন এই এলাকায় আরেকদিন আরেক সুর দিয়ে ওই এলাকায়। পাঁচ তারিখে ছিলাম ওখানে, সাত তারিখে গেলাম ওখানে, দশ তারিখে গেলাম ওখানে, বারো তারিখে গেলাম ওখানে, আমি জীবনের প্রথম উঠলাম এই এরোপ্লেনে। এই সুর হারাম না জায়েজ? বুঝেন না?
তারিখে বগুড়া, তিন তারিখে সিলেট, চার তারিখে দিনাজপুর বিমানে গেলাম, পাঁচ তারিখে তারপর বিশটা বছর হয়েছে নরসিংদী কোরআন শিক্ষা বোর্ডের মাহফিল ছিলাম।
দুজনের বুঝ একরকম হলো না। আমি বলেছিলাম যে সুর দিয়ে বক্তব্য দেওয়া নিষিদ্ধ। এই বাংলায় নিষিদ্ধ যদি বলতাম তাহলে হয়তো অনেক সহনশীল দেখা যেত, কিন্তু আমি বলেছি হারাম। ওই যে নিষিদ্ধর বাংলা হলো নিষিদ্ধ আর আরবি হলো হারাম। এজন্য দেখা যায় অনেকজন খেপে গেছে। আপনি করেন, আপনার সাথে আমার কোনো মারামারি নেই, ঝগড়া নেই, আপনি করছেন। ওই যে দেখা যায় কান্নাকাটি করে এমন সুর দেয়, একদিন এই এলাকায় আরেকদিন আরেক সুর দিয়ে ওই এলাকায়। পাঁচ তারিখে ছিলাম ওখানে, সাত তারিখে গেলাম ওখানে, দশ তারিখে গেলাম ওখানে, বারো তারিখে গেলাম ওখানে, আমি জীবনের প্রথম উঠলাম এই এরোপ্লেনে। কোরআনের আয়াত তেলাওয়াত করতে হয় আয়াত বাই আয়াত। আপনি এক টান দিয়ে পুরো সূরা একবারে পড়ছেন।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن اقرأ باسم ربك الذي خلق.
দিয়ে পুরো সূরা একদমই শেষ। কথা বুঝতে পারেন নাই? সুর দিয়ে তো কোরআন পড়তে হয়, তো একসাথে যে সম্পূর্ণ সূরা ফাতিহা পড়তে হয় এরকম বেদান্ত রসুল থেকে নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতেন, তার কণ্ঠ বেড়ে যেত, চক্ষু লাল বর্ণ ধারণ করত, মনে হতো তিনি সৈন্যবাহিনীদের ধমক দিচ্ছেন। তো রাসূলের পদ্ধতি নিলে সমস্যা কি? কথা বোঝেন নাই? এই জন্য আপনার বুঝের সাথে আমার বুঝ মিলবে না। কেন? আমি বুঝেছি যে রসুল যেহেতু এইভাবে এই পদ্ধতিতে কথা বলতেন, তাই আমি এই পদ্ধতিতেই কথা বলবো। কেউ থাকে থাকলো, না থাকলে না থাকলো। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়ে চল্লিশ জনের বেশি পেলেন না, আলহামদুলিল্লাহ আমি তো অনেক পেয়েছি, তাই না? এই জন্য ইখতিলাফ হতে পারে, বুঝ আলাদা ঘটতে পারে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাই ইরুদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, আল্লাহ যার কল্যাণ চান, তাকে দ্বীনের গভীর ইলেম জ্ঞান দান করেন। মানে এইখানে কিন্তু আল্লাহ বলেননি যে মিশর থেকে পড়ে আসলে বেশি জ্ঞান হবে, এখানে কিন্তু বলেননি মুফতি হলে বেশি জ্ঞান হবে, এখানে কিন্তু বলেননি যে দাওরা পাশ করলে অথবা কামিল করলে আল্লাহ তাকে সঠিক বুঝ দিবে। কত কামিল পাশ, কত মুহাদ্দিস এখন পর্যন্ত বিদাত আর শিরিকই বোঝে না, তাই না? বিদাত করে বেড়ায়, শিরিক করে বেড়ায়। তাহলে আল্লাহ যার কল্যাণ চান তাকে ওই হাদিসের সঠিক বুঝ দান করেন। আবার আপনি বলেন না যে আমি আমার দিকে ইঙ্গিত করে বরত্ব দেখাচ্ছি, আল্লাহ আল্লাহর কসম এই ইচ্ছা চিন্তা আমার কলবের মধ্যে নাই। আমার চেহারা এক, আপনার আর আমার চেহারা, কণ্ঠ, চালচলন, আমাদের বৈশিষ্ট্য এক, প্রত্যেকের একটা চরিত্র আছে, তা আলাদা, কারোর সাথে মেলে না। ঠিক আমার বুঝ আর আপনার বুঝ এক হবে এটাও ঠিক না। হাদিস একটাই, কিন্তু বুঝ আলাদা ঘটতে পারে। যেমন আপনাদেরকে একটা চমৎকার মজার কাহিনী শোনাই, শুনবেন? ছোট্ট। একদিন একটা লোক আলবানী রহিমাহুল্লাহর কাছে গেলেন।
আলবানী রহিমাহুল্লাহকে বললেন যে বিন বাজ রহিমাহুল্লাহ বলেছেন যে রুকু থেকে উঠে আবার হাত বাঁধবে। এজন্য দেখবেন মক্কা মদিনার যত ইমাম এবং অধিকাংশ আলেম রুকু থেকে উঠে রফুল ইদাইন করে আবার হাত বাঁধে, তাই না? তো আলবানী রহিমাহুল্লাহ বললেন যে ওটা ঠিক না। কেন? সে বুঝতে পারে নাই। তখন ওই লোকটা আবার বিন বাজ রহিমাহুল্লাহর কাছে আবার চলে গেলেন যে হে শেখ, আপনি রুকুর পরে হাত বাঁধেন, এটা কেমন? এটা কি হাদিসে আছে? কোন হাদিসে কি আছে যে রুকু থেকে উঠে আবার হাত বাঁধবে? বিন বাজ রহিমাহুল্লাহ বলেন, এমন কোন হাদিস নাই, তবে একটা বিশুদ্ধ হাদিস আছে, তার বিশুদ্ধ বুঝ আছে। তখন তিনি বললেন, ওই হাদিসটা কি আর ওই বুঝটা কি বলেন। তখন তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা দাঁড়ানো অবস্থায় বাম হাতের উপরে ডান হাত রাখবে। তে রুকুর পরে রুকু থেকে উঠে বসে থাকে না দাঁড়িয়ে থাকে? কয় রুকু থেকে উঠে তো দাঁড়িয়েই থাকে, তাই ওই সময় হাত বাঁধবে। হাদিস কিন্তু এটা। ওই লোকটা আবার দৌড়ে আলবানী রহিমাহুল্লাহর কাছে গেলেন, গিয়ে বললেন, শায়েখ বিন বাজ রহিমাহুল্লাহ এ কথাটা বলেছেন। তখন তিনি বললেন, না না না, এরকম হবে না, ওটা বিদাত। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোন ব্যক্তি যদি রুকু থেকে ওঠে তাহলে তার অঙ্গ যেন ওই জায়গায় ফিরে যায়। তো হাত যদি বাঁধে তাহলে অঙ্গ তো আর তার নিজস্ব জায়গায় ফিরে গেল না। হাত যদি ছেড়ে দেয় তাহলে নিজস্ব জায়গায় ফিরে গেল, তাই হাত ছেড়ে দিবে, তাই হাত বাঁধা বিদাত। ওই লোক আবার দৌড় দিয়ে বিন বাজ রাহিমাহুল্লাহর কাছে গেলেন। এবার গিয়ে বললেন যে শায়েখ আলবানী রাহিমাহুল্লাহ এই কথাটা বলেছেন, তা আপনি কি কিছু বলবেন? তখন তিনি বললেন, উনি যেই হাদিস বলেছে এটাই দলিল। আচ্ছা বলো তো, প্রথমত এই হাদিসটা বিশুদ্ধ নয়। আচ্ছা ধরলাম উনি হাদিসের পণ্ডিত, উনি হাদিস তাহকিক করেন, এই হাদিস ওনার কাছে সহি, অতএব এই হাদিস যদি সহি হয় তাহলে এই হাদিস কি বোঝাচ্ছে? যে পূর্বের জায়গায় তার অঙ্গ ফিরে যাবে। তে তুমি বলো, তুমি যখন সলাতে ছিলে তোমার কি হাত বাঁধা ছিল না ছাড়া ছিল? কয় না হাত তো বাঁধা ছিল। কয় তাহলে রুকুর পরে হাত বাঁধবে।
দেখেছেন, হাদিস কিন্তু একটাই, কিন্তু কি হয়ে গেল? বুঝ ভিন্ন হয়ে গেল। দুজনের বুঝ একরকম হলো না। আমি বলেছিলাম যে সুর দিয়ে বক্তব্য দেওয়া নিষিদ্ধ। এই বাংলায় নিষিদ্ধ যদি বলতাম তাহলে হয়তো অনেক সহনশীল দেখা যেত, কিন্তু আমি বলেছি হারাম। ওই যে নিষিদ্ধর বাংলা হলো নিষিদ্ধ আর আরবি হলো হারাম। এজন্য দেখা যায় অনেকজন খেপে গেছে। আপনি করেন, আপনার সাথে আমার কোনো মারামারি নেই, ঝগড়া নেই, আপনি করছেন। ওই যে দেখা যায় কান্নাকাটি করে এমন সুর দেয়, একদিন এই এলাকায়, আরেকদিন আরেক সুর দিয়ে ওই এলাকায়। পাঁচ তারিখে ছিলাম ওখানে, সাত তারিখে গেলাম ওখানে, দশ তারিখে গেলাম ওখানে, বারো তারিখে গেলাম ওখানে, আমি জীবনের প্রথম উঠলাম এই এরোপ্লেনে। এই সুর হারাম না জায়েজ? বুঝেন না? কোরআনের আয়াত তেলাওয়াত করতে হয় আয়াত বাই আয়াত। আপনি এক টান দিয়ে পুরো সূরা একদমই শেষ। কথা বুঝতে পারেন নাই? তার মানে বলছিলাম জ্ঞান অর্জন করতে হবে কেন? আমার একটা বুঝ হলো যে মসজিদে যাবে দুই কাজে। কয় কাজে? দুই কাজে। একটা হচ্ছে সলাত পড়তে, আরেকটা হচ্ছে জ্ঞান অর্জন করতে। কিন্তু অধিকাংশ মানুষ সলাত আদায় করতে যায়, কিন্তু জ্ঞান অর্জন করতে যায় না। আমাদের মসজিদে এই সিস্টেমই নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মসজিদই ছিল জ্ঞান অর্জন করার প্রাণকেন্দ্র, তাই না? সৈয়দ তারিখে বা তারহিব ছিয়াশি নাম্বার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে যায় জ্ঞান অর্জন করার জন্যে অথবা কাউকে জ্ঞান শিখাবার জন্যে, হয় জ্ঞান অর্জন করতে যায় নতুবা কাউকে জ্ঞান শিখাতে যায়, তাহলে একটা হজ করলে যে নেকি হয় আল্লাহ ওই নেকি তাকে দান করেন। তার মানে জ্ঞান অর্জন করতে গেলে অথবা শিখাতে গেলে কোথায়? মসজিদে হজের নেকি পাওয়া যায়। মিশকাতের দুইশো বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়।
বলেন তো কিসের নেকি হয়? জিহাদ। আল্লাহর পথে জিহাদ করলে, আল্লাহর পথে যুদ্ধ করলে আল্লাহ যে নেকিটা আপনাকে দান করতেন ওই নেকি আপনার আমল নামায় আল্লাহ দান করেন। তাবারানি মুজামুল কাবীর ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, আজীব একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো দ্বীনি মজলিসে যায়, এরপরে তিনটা কাজ করে। এক, বসে যায়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তার মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, কফি খায় না, পান খায় না, পানি খায় না, কারোর সাথে কথাবার্তা বলে না। এই দেখেন, এ জায়গায়ও আপনার সাথে আমার বুঝ মেলে নাই। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মনোযোগ দিয়ে যে জ্ঞান অর্জন করে, তো মনোযোগ মানে পানি খেলে মনোযোগ থাকে, বাদাম খেলে, বুট খেলে, কালাই খেলে, চা খেলে, আরো কিছু খেলে মনোযোগ থাকে? মনোযোগ থাকে না। তো আমার বুঝ, যেহেতু পানি, চা, কফি এগুলো খেলে মনোযোগ নষ্ট হয়, তাই আমি আমার বক্তব্যের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত জিন্দিগিতে এক সেকেন্ডের জন্য পানি পান করিনি। কারণ আমি যেন আল্লাহর আয়াত পড়ছি, রসুলের হাদিস পড়ছি, ওই জায়গায় আমি অন্য কাজ করব কিভাবে, আমার ভয় করে। এ যেটা আমার বুঝ, তা আপনার বুঝের সাথে তো আমার এক হবে না। আপনি যা মনে চাই তা খান। কিন্তু হাদিস এসেছে যে মনোযোগ দিয়ে আলোচনা যে শোনে, তার মানে অমনোযোগ হয়, এরকম কোনো কাজ করে না, শেষ পর্যন্ত থাকে। মানে বৈঠক শেষ যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত তারা থেকে বৈঠক শেষের দোয়া পাঠ করে উঠে যায়। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। আমি আল্লাহ কারো পরোয়া করি না। তার পাপ যদি হতে হতে আসমান এবং জমিন পর্যন্ত ভরে যায়, আসমান এবং জমিনে পাপ রাখার মতো জায়গা নেই, এত পাপ করেছে, এর পরেও যদি দ্বীনি মজলিসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, কোরআন হাদিস শোনে, ইলম অর্জন করে এবং বৈঠক শেষের দোয়া পাঠ করা পর্যন্ত অবস্থান করে, তাহলে আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেই। আরো ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পরিণত করে দিই।
পাপ নেকি, আজীব হাদিস। সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয় না। যাকাত দিলে, সিয়াম পালন করলে, হজ করলে পাপ ক্ষমা হয়, কিন্তু পাপ নেকি হয় না। জিহাদ করলে পাপ ক্ষমা হয়, ইসলাম কবুল করলে পাপ ক্ষমা হয়, হিজরত করলে পাপ ক্ষমা হয়, কিন্তু পাপ নেকি হয় এরকম কথা নেই। কিন্তু দিনী মজলিসে বসলে, আলোচনা শুনলে পাপ তো ক্ষমা হয়, আর যত পাপ সারা জীবনে করেছে সবগুলো আল্লাহ নেকি বানিয়ে দেয়। সহিহ হাদিস। তার মানে এটা দামি মজলিস, সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ মজলিস এটা। আপনার এই তেরোপাড়ার এই এলাকাবাসী যদি বুঝতো, এলাকাবাসী যদি জানতো যে জ্ঞান অর্জন করা, জ্ঞানের মজলিস কত গুরুত্বপূর্ণ, তাহলে এই জায়গায়, এই খোলা ময়দানে জায়গা দেওয়া সম্ভব হতো না। কিন্তু তারা বোঝেনি, তারা বুঝতে পারেনি। এখানে গানের মজলিস হলে, এখানে সুরেলা কণ্ঠের আলোচনা হলে, মিথ্যা কিসসা কাহিনীওয়ালা লোকজন আসলে মানুষের ঢল পড়ে যেত। কিন্তু আমার কথা ভিন্ন কথা, কারণ আমাকে তো অনেকে সহ্য করতে পারে না, হয়তো আমার কথা শুনতে চাচ্ছে না, এরকম ঘটতে পারে। তারপরেও কোরআন এবং হাদিসের ভালোবাসা থাকলে, ব্যক্তি যেমনই হোক, কোরআন এবং হাদিসের ভালোবাসা থাকলে অন্তত মজলিসের ফজিলত নেওয়ার জন্য হলেও মজলিসে বসতো, ঠিক না? আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কবুল করেন এবং আপনাদের গুনাহ ক্ষমা করেন এবং আপনাদের গুনাহকে নেকিতে পরিণত করেন, ওই পর্যন্ত ধৈর্য ধরে থাকার তৌফিক যেন দান করেন। আপনারা ভয় পেয়েন না, আজকে চব্বিশ ডিসেম্বর, আমি আপনাদের পঁচিশ ডিসেম্বরে আলোচনা করব না, চিন্তা করার কোনো দরকার নেই। এজন্য ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যেই তারিখে উঠিয়েছেন ওই তারিখে আপনাদেরকে বিদায় দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন সহজ করে দেন। আমি আমার খুতবার মধ্যে একটা আয়াত পাঠ করেছি, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও, এবং রাসূল তোমাদের যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত হও। ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর, কঠিন। আল্লাহ তাআলা শুধু দয়া করতে পারে এমনটা নয়, আল্লাহ তাআলা শুধু রহমত করতে পারে এমনটা নয়, আল্লাহ তাআলা কঠিন শাস্তিও দিতে পারে, আযাবও দিতে পারে। অতএব রসুল যদি কোনো কথা বলে তাহলে তোমরা শোনো, তিনি যদি কোনো কাজ থেকে নিষেধ করে তাহলে তোমরা বিরত হও। এই হাশরের সাত নম্বর আয়াতের এক অংশ দ্বারা এটা বোঝা যায় যে রাসূলের কথা তার আনুগত্য করাটা জরুরি।
আপনি যদি কোরআনুল কারীম খোলেন, আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত পাঠ করেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মোহাব্বত করি, এটা যদি দাবি করো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছো আল্লাহ সব ক্ষমা করে দিবেন। কার আনুগত্য করলে? রাসূলের আনুগত্য করলে। সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে, তার মানে আল্লাহকে মেনে চলে, রাসূলকে মেনে চলে, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়। আহ, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? আমি জিনা করি, আমি কিভাবে জিনা করতে পারি? আমি কিভাবে সুদ খেতে পারি? আমি কিভাবে ঘুষ খেতে পারি? দেখবেন আপনাকে একটু সাহাবীদের বর্ণনা দেখাই। মায়েজ বিন মালিক কি পরিমাণ আল্লাহকে ভয় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। আরে যাও, যা করেছো করেছো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে, চলে যাও। মাইজ বিন মালিক চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে তার যেন কেমন কেমন লাগে, তাই আবার ফিরে আসলেন। আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন না। আরে আমি তোমাকে কি বললাম তুমি বোঝনি? আমি তোমাকে বলেছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করবে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, যাও। এরপরে চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন। আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। তুমি কি আমার কথা বুঝতে পারো না? আর আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাইতে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে, তুমি যত বড় পাপ করে থাকো না কেন আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করবে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, যাও, চলে যাও। চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী কি হয়েছে, আমাকে পবিত্র করেন। তখন আর মায়েজকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। মায়েজ থেকে মুখ ঘুরিয়ে সাহাবীদের দিকে মুখ করে সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা, জি এ মায়েজ কি পাগল নাকি যে আমার কথা বোঝে না?
আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাইতে, ওর আমাকে বলে পবিত্র করেন, ও কি পাগল? তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী ও পাগল নয়। তখন তিনি বললেন, ও বুঝেছি, মদ পান করেছে তাই না, এ কারণে বিবেক হারিয়ে গেছে, যে কি করতে হবে বুঝতে পারছে না, কি বলতে হবে বুঝতে পারছে না। তখন একজন সাহাবী লাফ দিয়ে উঠলেন, এরপরে তার মুখের সাথে নাক লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহর নবী জি মদ পানও করে নাই, তাহলে মদও পান করেনি, মাতালও নয়, তাহলে পাগলও নয়, আমার কথা বোঝে না কেন? আমি তাকে বললাম আল্লাহর কাছে মাপ চাইতে, ক্ষমা চাইতে, সে কেন বোঝে না? এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা বলো কি করেছো? কয়বার ফিরিয়ে দিলেন? চারবার। আর আমি আর আপনি যদি হতাম, এই আব্দুল্লাহ কি করেছে জানোস? এই কি করেছে কি করেছে তাড়াতাড়ি বল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেই চাচ্ছে না, ফিরিয়ে দিচ্ছেন, যাও যা করেছো করেছো, আল্লাহর কাছে মাপ চাও। চতুর্থবার যখন আসলেনই তখন তিনি বললেন, আচ্ছা কি করেছো? তখন তিনি বললেন, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, জিনা করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমায় যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, তুমি তা না করে আমাকে জানিয়ে ফেললে কতই না ভালো হতো, আমাকে যদি না জানাতে। আমাকে যেহেতু জানিয়ে ফেলেছো বিচার হবেই। এই সাহাবীরা, জি, মাইজ বিন মালিককে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো, পাথর মেরে মেরে তাকে রক্তাক্ত করে মেরে ফেলে দাও, মেরে ফেলে দাও, তার বেঁচে থাকার অধিকার নেই, সে জিনা করেছে, সে বিবাহিত। ঠিক মাইজ বিন মালিককে পাথর মেরে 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 রক্তাক্ত করে মেরে ফেলে দেওয়া হলো। রক্ত ছিটে ছিটে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই কিছু সাহাবীরা অভিযোগ শুরু করলেন, অভিশাপ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জি শোনো, মাইজ বিন মালিক যে তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীর সমস্ত উম্মতের মধ্যে, মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, ওদের আর তওবা লাগবে না, মায়েজের এক তওবায় ওরা মুক্তি পেয়ে যাবে। এটা হলো মায়েজের তওবা। আর মিশকাতে এসেছে সত্তর জন কে সে যদি জিহাদ থেকে পালিয়ে আসে, কোন বর্ণনা এসেছে সত্তর জন পাপিষ্ঠ যদি ক্ষমা চায়, ক্ষমা নাও চায়, তাও এই মাইজ বিন মালিকের তওবা দিয়ে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। এটা হলো মাইজ বিন মালিকের তওবা। আর মুসান্নাফ ইবনে আবি শাইবা এসেছে গোটা উম্মাত তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে মাইজ বিন মালিকের এই এক তওবা এত পাওয়ারফুল। কেন? আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেতেন। তাই আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, ওয়ায়াত্তাকিহি, এবং তাকওয়া অবলম্বন করে, তাকওয়া মানে পাপ থেকে বেঁচে চলে, সে হলো মুত্তাকি, তাকওয়া অবলম্বন করে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো সফল কাম।
সূরা নিসার তেরো নম্বর আয়াত, সূরা ফাতহের সতেরো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাআলা তাদের এমন জান্নাত দেবেন যে পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। যেমন সূরা আল আরাফ একশো আটান্ন নম্বর আয়াত যদি পড়েন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। কেন? যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা ওই নবীর আনুগত্য করো, তোমরা ওই নবীর ইত্তেবা করো, তোমরা ওই নবীর অনুসরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করবেন। বলেন তো, হেদায়েত কার আনুগত্য করলে? রাসূলের আনুগত্য করলে। এই তিন আয়াতে চারটা জিনিস পেলাম। এক, আল্লাহর ভালোবাসা, দুই, হিদায়েত, তিন, পাপ থেকে ক্ষমা, চার, জান্নাত। আবার শোনেন, এক, আল্লাহর ভালোবাসা, দুই, হিদায়েত, তিন, পাপ থেকে ক্ষমা, চার, জান্নাত। এই চারটা জিনিস যদি আল্লাহ আপনাকে দেয়, আপনার আর কিছু লাগবে? জান্নাতে যাওয়ার জন্য আর কিছুর প্রয়োজন নেই, সুখে থাকার জন্য আর কিছুর প্রয়োজন নেই, চারটাই এনাফ। আপনি আল্লাহর ভালোবাসাও পেলেন, আপনি হিদায়তও পেলেন, আপনি ক্ষমাও পেলেন, আপনি জান্নাতও পেলেন, আপনার আর কি লাগে? এই সব কিছু পাওয়া যায় একমাত্র রাসূলের আনুগত্য করলে, ঠিক না? এজন্যই তো আবু দাউদের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, তিরমিজি দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, ইবনু মাজার তেতাল্লিশ নম্বর হাদিস, ইবনু হিব্বানের পাঁচ নম্বর হাদিস, সৈয়দ তারগিব আর তারহিবের সাঁইত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। শোনো, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, আমি আর তোমাদের মধ্যে বেশি দিন বেঁচে থাকবো না। তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ, অনেক মতভেদ, অনেক মতানৈক্য, একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই, এরকম তোমরা দেখতে পাবে। যখন তোমরা ইখতিলাফ দেখবে, যখন তোমরা মতভেদ দেখবে, এক হুজুর একরকম বলে, আরেক হুজুর আরেক রকম বলে, এক বক্তা একরকম বলে, আরেক হুজুর আরেক বক্তা আরেক রকম বলে, যখন